আনারস ও দুধ একসাথে খেলে কি হবে? আনারস খাওয়ার পর দুধ পান কিংবা দুধ পানের পর আনারস খাওয়ার প্রস্তাব দিলে কি করবেন? কেউ কেউ সাহস করে কাজটা করে ফেলেন, তবে বেশিরভাগই হয়তো পিঠ টান দেন, কারণ ছেলেবেলা থেকেই তো শুনে আসছি আমরা আনারসের পর দুধ পানে সাক্ষাৎ মৃত্যু। আনারস আর দুধ একসঙ্গে কিংবা পরপর খেলে কি সত্যি মানুষ মারা যায়? দুধকে বলা হয় আদর্শ খাবার। বিশেষজ্ঞদের মতে দুধই একমাত্র তরল জাতীয় খাবার যেখানে প্রায় সব ধরনের পুষ্টি উপাদান বিদ্যমান। প্রোটিন, ফ্যাট আর কার্বোহাইড্রেটের দারুণ এক মিক্সচার হলো দুধ। তাই যে কোনো বয়সের মানুষের জন্য দুধ উপকারী। অন্যদিকে আনারসে ভরপুর ভিটামিন সি, এছাড়া ক্যালসিয়াম, পটাশিয়াম ও ফসফরাসের দারুণ এক উৎস। দেশেই প্রচুর চাষ হয় বলে গ্রাম থেকে শহর সব জায়গায় আনারস সহজলভ্য। তবে এই দুই খাবার একসঙ্গে পাকস্থলীতে গিয়ে গেলে কি রেসলিংয়ের টেক টিমের মতো যৌথ প্রয়াসে আমাদের নাকাল করতে উদ্যোগী হয়? বিজ্ঞানী বিষয়ে কি বলে? বারডেমের সাবেক প্রধান পুষ্টিবিদ আখতারুন নাহার আলো বলেন, দুধ আর আনারস একসঙ্গে খেলে মানুষের মৃত্যু হয় কথাটির বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই, এটি নিতান্তই প্রচলিত কুসংস্কার। যুক্তি হিসেবে তিনি কাস্টার্ডের কথা বললেন, এতে অন্যান্য ফলের সঙ্গে আনারস তো থাকেই, তো সঙ্গে থাকে দুধ। আবার আইসক্রিম কিংবা মিল্কশেকেও আনারসের সঙ্গে দুধ ব্যবহার করা হয় অহরহ। এসব খাবার খেলে মৃত্যু তো দূরে থাক।